প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। এবং তোমাদের প্রকাশিত হয়েছে সি ইউনিটের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ১ম মেরিট লিস্ট, এবং তোমরা এই ভিডিওর মাধ্যমে পুরো সম্পূর্ণ মেরিট লিস্টে তোমাদের নাম এবং কোন গ্রুপ থেকে তোমরা সাবজেক্ট পেয়েছো এবং সেগুলো তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। এবং তোমাদের আজকে বলে রাখি যে এটা প্রথম মেরিট লিস্ট এবং তারপরে প্রায় 2 থেকে 4টা মেরিট লিস্ট তোমাদের প্রকাশিত হতে পারে। এবং তোমরা যারা যারা তোমাদের পছন্দের সাবজেক্ট আসে নাই, তোমরা ওয়েট করতে পারো। তোমাদের আশা রাখি তোমাদের পরবর্তীতে যে মেরিট লিস্টগুলো প্রকাশিত হবে সেখানে আসতে পারে তোমাদের। তোমরা চতুর্থ মেরিট লিস্ট পর্যন্ত অপেক্ষা করতে পারো। আমি আশা রাখি তোমরা তোমাদের নিজেদের পছন্দের সাবজেক্টে চবিতে পড়তে পারবে। তোমরা একটু স্কিপ করে করে দেখতে থাকো তোমাদের ভিডিওটা। আমি ভিডিও দীর্ঘায়িত না করার জন্যই একটু দ্রুত তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।